অল্প না বেশি ঝাল?
কি
অল্প। হ্যাঁ বাবা, ওইভাবে উঠেছে, প্লাস্টিকের ডাব আছে মা, পড়ে গেলে ব্যাস।
ডেরাম আছে,
তুমি পড়লে ওইগুলো নষ্ট লাগবে, পড়ে গেলে হাত পায়ে লাগবে মা। হ্যাঁ
মইকে দিয়ে ধরতে হবে। সিঁড়িটা কিন্তু পিছন দিকে খিঁচবি না, আমি বলে দিচ্ছি। হ্যাঁ, ওঠ ওঠ ওঠ।
না, অত নিচে তো ব্যথা না, অ্যাড্রেনাল ব্যথা তাহলে একটু ওপরে হবে দেখি। মানে।
এখানে কি আছে মামা? তো কচুরি নিয়েছি চারটে চারটে করে, শুধু আমার মা খাচ্ছে না, মা ওকে জোর করে এখন খাচ্ছে, যার জন্য আমাকেও এখন খেতে হচ্ছে। মা সে মামা বাড়িতে গিয়ে তারপর খাবে। হ্যাঁ, এমন টাইমে জুতো ছিঁড়েছে। তো রেডি হয়ে গেছি, এখন হচ্ছে বেরাবো। বেরাবো বলতে মায়ের সাথে একটু যাবো, ওর সাথে তো বেরাচ্ছি। আর আজকে হচ্ছে যাচ্ছি একটু মামার বাড়ি ওই সাইডেই যাবো। মেন হচ্ছে ডাক্তারখানায় নিয়ে যাবো মাকে। মায়ের একটা চেক আপ আছে আজকে, যেখানে হচ্ছে না গেলে ও যাবে আমার সাথে, তবে ও হচ্ছে ডিউটি যাবে, কারণ ডাক্তার আসবে দেড়টার সময়। তো জানি না নাম লেখাতে হবে কি না, তো ওটা জেনে নেবো মামার কাছ থেকে। বাবা বলছিল যে আমি আসবো, তাই আমি বললাম তোমাকে আসতে হবে না, আমি আর ও যাচ্ছি। ও কাজের ওখানে একটু দেখা দিয়ে তারপর হচ্ছে ও কেন অতক্ষণ কী করবে। এখন বাজে আমরা প্রায় দশটা পঁচিশ, আর এখন হচ্ছে আমরা বেরাচ্ছি। আজকে অনেক দেরি হয়ে গেছে, মানে এদিক ওদিক কাজ করতে করতে। রাস্তাটা এমনই করেছে মনে রাখার মতন, মানে ওরকম লম্বা, আমি নিজেও জানি না যে কতগুলো আছে। হ্যাঁ,
কুড়িটার বেশি।
কুড়িটার বেশি ওইটুকু রাস্তার মধ্যে।
আরে ওরা বললি না পাড়া।
যতই হোক এইগুলো তো গলির মধ্যেই তো পড়ে, এখান থেকেও তো গাড়ি উঠে যাচ্ছে। এর থেকেও বলছে ওই রাস্তাটা আরো সরু রাস্তা। বেরিয়ে গেল না, এটা তো বেরিয়ে গেল এই মেট্রোটা। এটা পকেটে রাখো। উঠতে উঠতেই চলে এসেছে, দাঁড়াতে হলো না। কোথায় ফাঁকা? হ্যাঁ ফাঁকা আছে, ফাঁকা আছে।
ফাঁকা নেই থেকে।
ও তো একটুকুনি হেঁটে এখান থেকে চলে যাবে, আমাকে এখন আবার বাসে উঠতে হবে। তবে বাসেও বেশিক্ষণ লাগে না, তুমি টাইমে চলে যাও।
ফোন করবো দু ঘন্টা আগে।
হ্যাঁ, আকাশটা পুরো মেঘলা হয়ে এসছে, পুরো মেঘ ভাসছে, যখন তখন বৃষ্টি নামবে। আমি নেবো না মা, আরে বলছি আমার কাছে আছে পয়সা।
পয়সা নেবো না তবু জোর করে।
আমি যে কোনো জিনিস দেবো তো বাবাকে দেখাতে চাই।
আমার মায়ের কথা হচ্ছে আমার মামাকে যা যা পয়সা দেবে বাবাকে দেখাবো না, তাহলে বাবা বলে তুই তো দিয়েছিস তো। এখন হচ্ছে অনেকক্ষণ এসছি, আর এসে হচ্ছে এখন আমি মা অনেকক্ষণ ধরে এখানে বসে রয়েছি, কারণ ডাক্তার আসবে দেড়টার সময়। আর মামা বললো যে ফোন করে নামটা লিখিয়ে দেবে, নাম্বারটা নিয়ে নিয়েছি, ওখানে গেলেই হয়ে যাবে। মানে দেড়টার সময় ডাক্তার বসবে। এখন বাজে প্রায় পৌনে একটা, আর পঁয়তাল্লিশ মিনিট মতন বসতে হবে এখনো। বলতে বৃষ্টি নেমে গেছে এদিকে। কোথায় মুছি? হ্যাঁ এমন টাইমে জুতো ছিঁড়েছে।
যে ইয়েটা
ডাক্তারখানায় ঢুকবো আর ঠিক তেমন টাইমে হচ্ছে জুতো ছিঁড়েছে, তার উপর এখন বৃষ্টি পড়ছে।
যদি ছিঁড়ে যাবে না, হাঁটতে হাঁটতে যদি বেকার।
আর এদিকে চলেও এসেছে, যেখানে দাঁড়িয়েছিল সেখানে হচ্ছে নামিয়েছে।
এই এই জুতোটা বাবু কুড়িতে কিনে নি।
হ্যাঁ এই জুতোটা পুরীতে কিনে দিয়েছিল, হ্যাঁ ঠিক আছে, অনেক দিন, দুশো টাকার জুতো, দুশো টাকা নিয়েছিলাম।
না, দুশো টাকার জুতো গুলো অনেকদিন টেকসই থাকে।
না, অত নিচে তো ব্যথা না, অ্যাড্রেনাল ব্যথা সাধারণত একটু ওপরে হবে দেখি। এখানে আচ্ছা, ফলো আপ সিক্স মান্থ, তোমার যদি রক্তের স্পেশাল টেস্ট ইউরিনারি মেটা।
ডাক্তার দেখিয়ে ওষুধও নেওয়া হয়ে গেল একেবারে, নাহলে আবার ওষুধ কোথায় পাবো না পাবো। একটা ওষুধের দোকানে ঢুকেছিলাম, একটা ওষুধের দোকানে ঢুকেছিলাম ধন্বন্তরিতে, সেখানে একটা ওষুধ পাচ্ছিলাম না, লাস্টে এখানে একটা পেলাম কর মেডিকেল বলে। তবে ডাক্তারের ব্যবহার খুবই ভালো, বলো ডাক্তারের ব্যবহার খুবই ভালো, ডাক্তারের ব্যবহারটা প্রাইভেট হলে যেরকম হয়ে থাকে।
উপোস করে মোমো
মোমো মোমো তো পেঁয়াজ রসুন।
মোমো তো পেঁয়াজ রসুন না না, তো চলো খেয়ে যাও,
তোরা খাবি, আমি খাবো না। এ বাবু খেয়ে যা বাবা। এ বাবা আমার মনে কষ্ট লাগলো তো, আমি তো খাওয়াটা বন্ধ। না না বাবা,
কিছু খেয়ে যাও। অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় তিনটে বাজে, তিনটে বেশি আরো।
পৌনে চারটে হবে।
আর তারপর আজ হচ্ছে আবার শনিবার, মায়ের হচ্ছে বারবিচ্ছা, যেখানে সেখানে খায় না, ওটা নিয়ে হচ্ছে আরো সমস্যা হয়ে গেছে। তো কচুরি নিয়েছি চারটে চারটে করে, শুধু আমার মা খাচ্ছে না, মা জোর করে এখন খাচ্ছে, তার জন্য আমাকেও এখন খেতে হচ্ছে। মা সে মামা বাড়িতে গিয়ে তারপর খাবে। হ্যাঁ বাসে উঠবে, বাস তো ওই পার থেকে উঠবে, ও ও তো আমরা এই পার থেকে, ও ওই পার থেকে যাবে।
হাজার টাকার রুটি।
টাটা। ধরলে তো তুমি তো পড়েই যাচ্ছিলে,
লোকটা ভালো নোট লেগেছে।
নখ লেগেছে? মা পড়ে যাচ্ছিল আর আমি ধরেছি, আমার নখটা লেগে গেছে, তাহলে পড়েই যাচ্ছিল বাসের মধ্যে। এখন হচ্ছে আমি আর মামা ছাদে যাচ্ছি, মামা হচ্ছে পাখিদের খেতে দেবে, পাখি পায়রা, পাখিদের খাবার খাচ্ছি ছোলা।
ও বাবা রে, ওই দরজাটা খুলবে না বাবা? আমি এসেছিলাম ওই ওই নিচের ঘর অব্দি এসেছিলাম, দোতলা অব্দি এসেছিলাম, তিনতলায় আসিনি। এখন দেখছি ওপরে তিনতলার ওপরেও এই কাজটাও হয়ে গেছে। তবে এটা হচ্ছে পাখিদের জন্য হয়েছে, মামাদের জন্য না। এখানে হয়েছে তিনতলার ওপরে হয়েছে, প্লাস তিনতলার ছাদেও হয়েছে। পাখি অনেক কম লাগছে আগের তুলনায়। আগে ওই ছাদটাতে ছিল দেখতাম অনেক পাখি, কম আছে না মামা এখন একটু? তাও
হুম,
একটু না, অনেকটাই কম আছে।
কি করবো, একা একা মেনটেন করতে পারছি না।
সেটাই। এটা কি পাখি বলো মামা?
লাভবার্ড, এই ককটেল,
লাভ বার্ড, ককটেল। আর এইটা, এইটাই সে আমার হাতে কামড়েছিল,
ওটা হচ্ছে প্রিন্স, এই সানফ্লাওয়ার,
সানফ্লাওয়ার। বাবা নাম তো হেভি। আর ওই হলুদটা, হলুদটা লাভ বার্ড।
লাভবার্ড,
আর এইগুলোকে কি বলে গো?
প্রিন্স, Prince, Prince.
কি বলে? Pink. আমাদের আমি বিয়ের আগে দেখেছিলাম ওই বাড়িতে ছিল, কিন্তু ডিম দিত না। আর যদি বা ডিম দিত মরে যেত, ডিমগুলো ফুটতো না, তোমায় বলতাম না? হ্যাঁ দেখতে পাইনি ওই সাইডটায়।
বলছি তোকে দেখতে পারলি না বলে ও ডাকলো।
আগে ওকে দুধের সর টর খাওয়ানো হতো, এখন ওপরে এসে অসুবিধা হয়ে গেছে। আগে সবসময় নিচের ঘরে থাকতো। আগে যখন ওপরে ঘর হয়নি তখন ছিল হচ্ছে মামাদের ওই ইঁদুরের মতন দেখতে, ওগুলোকে কি বলে মামা? সে ল্যাজ থাকে না, কি বলে? একটু বড় বড় ছিল তোমাদের।
ও খরগোশ
খরগোশ তো আলাদা, যেটা ইঁদুরের মতন দেখতে হয় কিন্তু ল্যাজ থাকে না।
থাকে না, সেটা আবার কি বলতো
মনে পড়ছে না? বেশ এত বড় কিন্তু ল্যাজ থাকে না, অনেকটা ইঁদুরের মতন তো ছিল দেখতে,
মনে পড়ছে না আমার।
মনে পড়ছে না? তখন দিদা বেঁচে ছিল তখন এই ওটা। সবাই ছোলা খায় বলো মামা?
আমি সবাইকেই অভ্যেস করি না।
আচ্ছা লঙ্কা দেয়?
এখানে
ধরবে তুমি?
মইকে আজকে ধরতে হবে।
উঠতে পারলে হয়।
সিঁড়িটা কিন্তু পিছন দিকে খিঁচবি না, আমি বলে দিচ্ছি।
আচ্ছা
হ্যাঁ ওঠ ওঠ ওঠ।
হ্যাঁ উঠে যেতে পারবো মা, আসো। না না নামতে পারবো না।
না না, ওকে উঠতে হবে না। হ্যাঁ সাবধানে। হ্যাঁ ওই ওই হাতটা এইখানে এই এই বিটে আটকা, ওইটা ধরা যায় এইটা।
হ্যাঁ শাড়ি পরে আছে শাড়ি।
হ্যাঁ যা,
ওরে বাবা রে বাবা, এখানে কি আছে মামা?
ওটাই তো খাঁচাটা তৈরি করেছি।
ও আচ্ছা আচ্ছা, ওইটা হচ্ছে পায়রা থাকবে, আর পাখি হচ্ছে ওখানে থাকবে না, পাখি হচ্ছে নতুন বাড়িতে থাকবে। এটা নতুন ট্যাঙ্কি, পাঁচশো লিটার মামা এটা?
ইয়েস, এই তো ফাইভ থাউজেন্ড
ও হ্যাঁ, লেখাই তো আছে পাঁচশো লিটার। নতুন ট্যাঙ্কি চলে এসছে, এবার শুধু লাইন করা বাকি আছে, লাইন হলেই ব্যাস জল উঠে আসবে।
ফোর লেয়ারের। এই তো কলের মুখও লেগে আছে, খালি কল লাগাতে বাকি আছে, কালো প্লাস্টিক দিয়ে।
হ্যাঁ
ডেরাম আছে।
বাবা, ওইভাবে উঠেছে, প্লাস্টিকের ডাব আছে মা, পড়ে গেলে ব্যাস। তুমি পড়লে ওইগুলো নষ্ট লাগবে, পড়ে গেলে হাত পায়ে লাগবে মা। হ্যাঁ মামা এখন হচ্ছে ছোট মামা আমাদেরকে ফুচকা খাওয়াতে নিয়ে গেল। আমাদের না, এ খেয়েছে আইসক্রিম আর আমি খেয়েছি ফুচকা। আমার ফুচকা থেকে তো এ ভাগ বসিয়েছে, ওর আইসক্রিম থেকে আমি ভাগ বসাবো। অবশ্য ভাগ না বসালেও আমাকে দেবে বলেছে, বলেছে দিদি তুমি তুমি আইসক্রিম খাবে আর আমি আইসক্রিম খাবো। আর খাওয়ার জন্য তো আর কেউ নেই না, ও আর আমি, হ্যাঁ মা মাসিরা তো খাবেই না। তো চলে এসছে, এখন হচ্ছে আমি বেরিয়ে যাচ্ছি। আর মা হচ্ছে তো আজকে মামা বাড়িতে থাকবে।
পয়সা নেই, নালে দিতাম।
তখন পয়সা দিল আমাকে, আবার বলে এখন আমার কাছে তো পয়সা নেই, পরে পয়সা দেবো ফুচকা খাওয়ার জন্য।
মাকে নিয়ে চলো,
সব চলে এসছে গ্যাং বেঁধে।
চলে যাবে।
তুই এসছিস বললি তো আসবি না।
পরে যাবো।
এখন আমরা যাচ্ছি ফুচকা খেতে। কতদিনের পর আবার মা ফুচকা খাবে আজকে। শুধু বড় মামা নেই।
তোর বাবা আফসোস করবে, ফোন করতে পারবে না, হয়রান হয়ে যাবে।
হ্যাঁ মা এত তাড়াহুড়ো করে বেরিয়ে যাচ্ছে বাড়ি থেকে, বাড়িতে ফোন ফেলে চলে এসেছে। আর বাবা শুনেছে, বাবা বলে বাহ খুব ভালো করেছে। অল্প না বেশি ঝাল?
কি
অল্প।
ঝাল ঝাল ঝালই হবে। কাঁচা লঙ্কা তো
হ্যাঁ কাঁচা লঙ্কা।
ছাড়া হলে বলে দাও আগে বের করে।
না না,
कल सुबह में दे देंगे, बोलो जाके वहीं पे स्कूल में।
আজ সব পেট পুড়ে ফুচকা খেয়েছি, ঘরে গিয়ে কিছু খেতে হবে বলে মনে হয় না।
আমি বলতে যাচ্ছি
আমার মাও বলতে যাচ্ছিল, ও আমার আছে খুব খুশি ফুচকা খেয়ে, কতদিন পর ফুচকা খেলো। আর এই একজন তো আরো বেশি খুশি। কি দেখছো তো?
মামা দাঁড়িয়ে
হ্যাঁ ফুচকা খেয়েছি, এই ফুচকা খেয়ে কতটা খুশি।
কিন্তু আমার খাওয়াটা শান্তিভাবে
কত বাটি
ও শান্তি মানে খালি ওকেই দিয়ে যাবে। তুমি দেখতে পেয়েছো চারজন?
চারজন কয়, পাঁচজন।
আমি চারজনকেই লক্ষ্য করেছি, তোরা তিনজন আর তো তো।
আজকে আমার ফুচকা খাওয়াটা এতটাই বেশি হয়ে গেছে সত্যি কথা, দু দুবার ফুচকা খেয়েছি। একবার ছ টাকা পয়সা নিয়েছিল, তখন একবার কুড়ি টাকা ফুচকা খেয়েছি, আর এখন চব্বিশ টাকা। আর বাবারে বাবা, ষাট টাকার ফুচকা খেয়েছি।
আমি আরো বেশি টাকা তোরা দাঁড়িয়ে ছিল বলে খাওয়া।
মানে ও যখন ফুচকা খাবে তখন কাউকে দেবে না, শুধু ওকেই দিয়ে যাবে। ওই ফুচকা দিতে দিতে মাঝখানে গ্যাপ পড়ে যায় না অনেকটা, কারণ প্রচুর ভিড় হয় ফুচকার দোকানটায়, ওকে পোষায় না।
কোনো রুম যারা খেতে আসে তারা।
হ্যাঁ,
যাও তাড়াতাড়ি, ট্রেন ছেড়ে দেবে, ট্রেন ছেড়ে দেবে।
আর শুধু মনে হচ্ছে ঘরে গিয়ে একটু শুতে পারলে হয়, শুতে তো পারবো না জানি, তবে হ্যাঁ শুলে শোয়া যায়, ও একা একা দোকানে থাকবে, কিন্তু রান্নাও আছে, ঘরে গিয়ে ভাত করতে হবে। শরীর আর টানছে না, এত ফুচকা খেয়েছি। আমি ভাবছিলাম গাড়ি আবার স্টার্ট হচ্ছে না।